মানিক মিয়া একটা ভিডিওতে এসে কেঁদে কেঁদে জানিয়েছে, আমার মা আমার বড় ভাইয়ের সাথে খায় না, আমার সাথে খায় কেন, এবং আমার মায়ের সমস্ত ভরণ পোষণ আমি কেন বহন করি, সেই সমস্ত বিষয় সহ্য করতে পারে না আমার বউ, যার কারণে আমার বউ আমার ছোট্ট মেয়েকে আমার বাসায় রেখে চলে গেছে তার বাবার বাসায় এবং বর্তমান সময়ে সে আর ফিরবে না বলেও জানিয়েছে তার মায়ের সাথে যদি সে ভাগ বাটোয়ারা না করে। তবে বর্তমান সময়ে মানিক মিয়ার ছোট্ট মেয়ে তার মাকে ছাড়া থাকতে পারছে না, যার কারণে মানিক মিয়া ভিডিওর মাধ্যমে এসে কেঁদে কেঁদে জানিয়েছে, আমার বউ আর যদি ফিরে নাও আসে তাহলেও আমি আমার মায়ের কাছ থেকে আলাদা হব না। বর্তমান সময়ে মানিক মিয়ার বউ এই ধরনের কাণ্ড দেখে অনেকেই অবাক, অনেকেই বলেছে মিয়ার বউকে যেন আর ফিরিয়ে না আনে। মানিক মিয়ার বউ চলে যাওয়ার আরো একটা কারণ দেখিয়েছে মানিক মিয়া, যেটা হচ্ছে সে জানিয়েছে যে তার বউ অনেক হিংসা করে তার মাকে এবং তার পরিবারকেও অনেক বেশি হিংসা করে, যার কারণে সে মেনে নিতে পারছে না, সে আমাকে নিয়ে আলাদা হয়ে যেতে চাচ্ছে এবং আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে চাচ্ছে, যে কারণে সে মেনে নিতে পারছে না আমার ফ্যামিলিকে। এটাই জানিয়েছে মানিক মিয়া উদাহরণস্বরূপ এবং জানিয়েছে তাকে আর কখনোই ফিরিয়ে আনবে না। পথে চলতে চলেছে আরেকটি দম্পতি।